প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি সপ্তাহে বসে 2 দিন। আর এই মহিষগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র 900 টাকা। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন দর্শক, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ছোট ছোট যে আড়িয়া মহিষ এবং বকনা মহিষের বাচ্চা আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে একটু দু চার জোড়া মহিষের দাম একটু আপনাদেরকে দেখাই যে কেমন কি বিক্রি হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন।
এই মোষটা দেন তো ভাই, খামারি দেন তো মোষটা।
একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
মোষ আছে আপনার 6টা, 4টা বড়।
6 পিস আছে না? আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নরম ভাই, 4টা বিক্রি হয়ে গেছে।
4টা বিক্রি হয়ে গেছে নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, 4টা অলরেডি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন দেখেন?
তোর কিছু কম ভাই,
কম লাগতেছে না? জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো আগের থেকে?
15,000 20,000
15 থেকে 20 হাজার টাকা আগের থেকে কমে বিক্রি হচ্ছে।
কমে হবে।
দর্শক দেখেন, 15 থেকে 20 হাজার টাকা কিন্তু জোড়াপতি আগের থেকে কমে বিক্রি হচ্ছে। এই যে এখানে এক জোড়া আছে মাশাল্লাহ।
একটা মোষ আছে, একটা মোষ খামারি থাকলে এটা লাগান।
এই যে দেখেন, এ দুটাই আপনার নাকি একটা?
এই দুটোটাই তো এটা আলাদা বেচবো।
এটা আলাদা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা আলাদা দেবো। এটা এটা এখানে এখানে হ্যাঁ, এটা আপনার 125 120 হলে দেওয়া যাবে।
এই যে এটা, এই যে এটা খামারের জন্য না? কেমন চাচ্ছেন এটার দাম? 120 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁত নাই।
দাঁতছে কি এটা? এখনো দাঁতে নাই দর্শক। এই যে 1,20,000 হলে দেওয়া যাবে আর কি।
একটা মোষ
এই একটা, এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কীরকম। এগুলো কিন্তু খামারের উপযোগী, যারা খামার করার জন্য নিতে চাচ্ছেন, নতুন খামারি, তাদের জন্য কিন্তু এই মালটা বিশেষ করে আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এটা কেমন চাচ্ছেন?
ওটা আপনার 80-85 হলে দিয়ে দেবো।
80-85 হলে দিয়ে দিবেন ওইটা। দর্শক এটা এই যে 120 পড়ন ছিল না, এই যে 120 কিন্তু পড়ন ছিল, বাজার অনেকটাই কম, সেই কারণে দিতে চাচ্ছে আর কি।
হ্যাঁ ভাই, ওইটা মোষ 120 পড়ন ছিল আগে। হ্যাঁ হ্যাঁ, বাজার কাটে গেছে।
এই যে ভাইরা কিন্তু ছোট ছোট মহিষ নিয়ে এসেছে, একটু কথা বলে আর দামের ধারণা দিই। কেমন আছেন?
আছে, ভালো আছে দাদা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চার দুটো।
এই দুইটা না?
হুম।
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আর বাজার কম,
বাজার হম, বাজার হম, বাজার হম।
বাজার কম না? জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
20,000 30,000 গোটা কম।
20 থেকে 30 হাজার টাকা কমে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
আছে 235 35।
2,35,000 চাওয়া হচ্ছে। এগুলো আনুমানিক বয়স কেমন?
বয়স হয়নি দাদা, বয়স হয়নি না।
বয়স হয়নি না? এগুলো পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
দাম দিচ্ছে 80 80 85 দাম দিচ্ছে।
80, 1,80,000-85 দাম দেয় দর্শক, 1,80,000-85 দাম দিচ্ছে অলরেডি। এই যে মাশাআল্লাহ দেখেন, আপনার এগুলো খামারের উপযোগী, যারা অল্প বাজেটের মধ্যে মহিষ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এগুলো উপযোগী। তো এই জোড়াটা সর্বশেষ কত হলে বেচা যায়, কেমন কি টার্গেট করতেছেন?
5 হলে দিয়ে দেবো 205 হলে।
2 লক্ষ 5 হলে দিয়ে দিবেন। দর্শক 2 লক্ষ 5 হলে আর কি দেওয়ার টার্গেট। এই যে দেখেন আরও ছোট ছোট মহিষ দেখাবো। এই যে দেখেন প্রচুর পরিমাণে এই ধরনের মহিষের বাচ্চা কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে এসেছে। দেখেন এখানে দুইটা আছে, এই যে ভাই নিয়ে এসেছে এই দুইটা, এই যে এই দুইটা নিয়ে এসেছে মাশাআল্লাহ। দেখেন আপনার এইগুলো মহিষ কিন্তু দেখলেই পালন করতে ইচ্ছা করবে, কোয়ালিটি সম্পূর্ণ মহিষ মাশাআল্লাহ। এই যে দেখেন দেখেন, এই যে কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 210 চাইছি।
2 লক্ষ 10 চাচ্ছেন। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
ও 80, 85, 90।
1 লক্ষ 80, 85, 90 এরকম দাম দেয়। সর্বশেষ কত হলে বেচতে চাচ্ছেন এই জোড়াটা?
দেখা যাক, এখন বাজার খারাপ ভাই, বাজার পর পর।
বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। তো আগের বাজারে থেকে এখন এই জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন?
ও 10।
20,000 টাকা কম। দর্শক 20,000 টাকা কিন্তু জোড়া প্রতি কম বলতেছে। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে হচ্ছে?
এখন কেনার সময় ভাই।
কেনার সময় না? দর্শক
এখন বুঝ কেনার মন থাকলে চলে আসতে পারো।
এই যে দেখেন আপনারা যারা প্রবাসী বিশেষ করে আছেন, নতুন খামার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু উপযোগী সময়। এখন মহিষের বাচ্চার দাম অনেকটাই কম আছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন এবং শুনতেছেন, আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। এই যে দেখেন এখানেও কিন্তু আছে, 5 পিস নিয়ে এসেছে ভাইরা। একটু কথা বলবো, তারপরে একটু ধারণা দেবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এখানে পাঁচটা আছে।
এই 5টা নিয়ে এসেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু কাস্টমার কম, তারপরে হ্যাঁ
কাস্টমার কম দেখতেছেন না? তো এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এগুলো জোড়া প্রতি মনে করেন 5-7 হাজার করে কম হয়ে গেছে এখন।
5-7 হাজার করে কম আগের থেকে না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চা দাম 205।
2 লক্ষ 5 চাওয়া দাম। দর্শক 2 লক্ষ 5 চাওয়া হচ্ছে। এটা কিন্তু মুররা না?
মুররা জাত, দুইটাই মুররা।
এই যে দুইটাই মুররা। আপনারা মুররা কি করে চিনবেন?
সিংগুলো দেখেন,
এই যে শিংগুলো দেখেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে যাতে এটা কি অরিজিনাল মুররা নাকি। এই যে মুররাটার কিন্তু এইভাবে শিং গিয়ে এই দিকে ভাঁজ হবে, দেখেন এই যে কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন এই দুইটা কিন্তু মুররা জাত। আপনারা অনেকেই কিন্তু মুররা জাতের মহিষগুলো খুঁজেন। ভাই পার্টিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটার?
পাটিটা একটু নিচেই বলছে।
নিচে বলতেছে না? আইডিয়া কেমন কি, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
ছাড়তে চাচ্ছি একটু 200 হলে বা 200-র একটু নিচে হলে বেচা যাবে
একটু নিচে বা একটু ওপরে এরকমই না টার্গেট?
এরকম। হ্যাঁ
ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া 245 চাচ্ছে।
হ্যাঁ 2 লক্ষ 45 হচ্ছে। ওইটা জাতে কি আছে?
এটা যাতে এগুলো দেশি বাচ্চা।
এগুলো দেশি বাচ্চা না?
হ্যাঁ এগুলোর শিং ছোট ছোট আছে, গোড়া শিং, দুইটা বাচ্চা দুইটা।
দর্শক এই যে এগুলো কিন্তু দেশি বাচ্চা আর কি। এই জোড়াটার দাম কেমন দিচ্ছে?
এই জোড়া দাম দিচ্ছে 20-25,
20-25 দাম দেয়। কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
30-এর নিচে ছাড়া যাবে না।
30-এর নিচে ছাড়া যাবে না। দর্শক একটা বকনা কিন্তু দেখতেছি, এটা বকনা না?
বকনা মনে হয় ভাই না।
এই যে বকনা কিন্তু দেখেন মাশাআল্লাহ। আপনারা যারা নতুন খামার করতে চান এই ধরনের বকনা কিন্তু আপনারা খুঁজেন অনেকেই। এই যে ভাই এটা কি আপনার বকনা?
হ্যাঁ, এই যে চাচা কিন্তু আজকে চারটা মাত্র মাল দেখতেছি, 13টা বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
13টা আছে, 13টা। হ্যাঁ, একটা বিক্রি হয় না এখনো,
একটা হয়নি না? আজকে তো বক না দেখতেছি একটা।
একটা বকনা আছে, চাচ্ছি 110।
কেমন চাচ্ছেন এটার দাম? 1,10,000 চাচ্ছেন। সর্বশেষ বেচা যায় কত হলে এটা?
ও এত 2-5 হাজার কম হলে বেচবো, কম বেচবো।
2-4-5 হাজার কম হলে বেচা যায়। কত মাস বয়স এটা বলতে পারবেন না?
তা তো বলতে পারবো না, কিনা জিনিস না।
কত মাস পরে আনুমানিক হিটে আসতে পারে দেখে মনে হচ্ছে?
কিন্তু আইসিস তো আসছে আজকে, হ্যাঁ দেওয়া হয়ে গেছে, আজকে দেওয়া হয়ে গেছে,
আসে গেছে অলরেডি? ও দেওয়া হয়ে গেছে। এই যে দর্শক হিটে এসে গেছে অলরেডি, কিন্তু দেওয়াও হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে।
এই যে দেখেন মাশাল্লাহ, এখন শুধু আপনারা কিনবেন, খামারে নিয়ে গিয়ে রাখবেন, মাশাল্লাহ প্রফিট কিন্তু শুরু হয়ে যাবে। এই যে দেখেন এটা মাশাল্লাহ, পার্টিরা দাম দিচ্ছে কেমন ওটার?
80 পর্যন্ত দেয়, হ্যাঁ 90 হলেও বেচবো।
80 পর্যন্ত দেয়। টার্গেট কত? 90 হলে বেচবেন, 90 হলে বেচবে, 80 দাম দিচ্ছে অলরেডি কিন্তু। এই যে দেখেন মাশাল্লাহ, এই জোড়া টাকার এটা?
যে অরে
এটা আপনার?
আমাদের
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ভাই চাচ্ছে 225।
2,25,000 চাচ্ছেন। মাশাল্লাহ, দেখেন দর্শক কোয়ালিটি, যাতে কি এটা মুর্রা জাত না?
যেটা আপনার মুর্রা জাত। হ্যাঁ,
দর্শক এটা কিন্তু মুর্রা জাত বলতেছে ভাই, এখন জাতমান আপনারাই নির্বাচন করেন। পার্টিরা কেমন দাম দিচ্ছে জোড়াটার?
পাটের দাম দিচ্ছে 180, 190, 190,
180 90 এরকম বলে। কেমন কি আইডিয়া সর্বশেষ?
200 হলে ছেড়বো।
200 হলে ছেড়ে দিবে ভাই কিন্তু। এই যে দেখেন মাশাল্লাহ, এখানে দুই জোড়া আছে, এগুলো একটু দেখাই কাকা। এই যে দেখেন এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই দুটি 215 যাচ্ছে,
হ্যাঁ 215 না? বেচা দাম কত এটা?
200 হলে বেচবো।
200 হলে বেচবেন। এই জোড়াটা
এই দুটি 90 যাচ্ছে,
1,90,000। দর্শক 1,90,000 চা হচ্ছে।
40 আর বেচা হলো।
এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু হাড্ডি সার। সর্বশেষ ব্যথা যায় কত হলি এটা?
এটা আসলে বেচবো।
80 হলে বেচবেন, 1,80,000। এই যে মাশাল্লাহ কাকা, আগের থেকে তাহলে তো 5-10 হাজার টাকা কম মনে হচ্ছে জোড়াপতি না?
কম, হ্যাঁ কম, হ্যাঁ কম, কম, হ্যাঁ।
এই যে আগের থেকে 5-10 হাজার টাকা কিন্তু কম মনে হচ্ছে, এবং ব্যাপারীরাও কম চাচ্ছে। যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু রাজশাহী সিটি হাটে আসলেই কাকার কিন্তু এই লাট, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আসলেই কিন্তু কাকাকে চিনে রাখেন, আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।